নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও সবাই খুব ভালো আছি। সেদিন ছিল উনিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, আর সেদিন ছিল আমাদের টুয়েলথ marriage anniversary. সো দিনটা আমার জন্য তো ভীষণই স্পেশাল, আমার জন্য নয় আমাদের জন্য ভীষণই স্পেশাল ছিল। আর বারো বছরের অ্যানিভার্সারিতে দুই ছেলেকে নিয়ে কেক কাটতে পারাটা, সেটা আমার কাছে একদম অন্যরকম একটা অনুভূতি। আমি প্রতিটা বছর যখন আমার marriage anniversary আসে, আমি তখন আমার সেই পুরনো সময়টাতে চলে যাই, মানে যেই সময় আমাদের বিয়ে হয়েছিল সেই সময়টাতে, সেই দু হাজার তেরো সাল। ভাবতেই অবাক লাগে জীবনের এতগুলো মানে এতগুলো সুন্দর দিন এভাবে করে কেটে গেল। মনে হলো এই তো সেই দিনের ব্যাপার, বাট বারোটা বছর ব্যাপারটা একদমই কম নয়, মানে সময়টা কম নয়। আর এই বারোটা বছরে আমাদের সম্পর্কের মাঝে রাগ, অভিমান, দুঃখ, সুখ সব কিছুই ছিল এবং সব কিছু নিয়েই আমরা মোটামুটি খুব ভালো একটা দাম্পত্য জীবন পার করছি। এবং আমি আশা করব আমাদের সামনের দিনগুলোও যাতে এভাবে করে সুন্দরভাবে কেটে যায়। এবং সম্পর্কের মাঝে, মানে প্রত্যেকটা সম্পর্কের মাঝেই কিন্তু যে শুধু ভালোটাই থাকবে তা কিন্তু নয়, রাগ অভিমান থাকাটাও কিন্তু অনেকটা ইম্পর্টেন্ট, না হলে ভালোবাসার গভীরত্বটা একদমই বোঝা যায় না। তো এই আর কি। আর তোমরা সবাই আমাদেরকে তোমাদের প্রার্থনায় রেখো, যাতে আমরা এইভাবে করে থাকতে পারি এবং আমি সবাইকে নিয়ে যাতে সুখে শান্তিতে থাকতে পারি, এই আশীর্বাদটা তোমরা সবাই আমার জন্য করো। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে তোমাদের সাথে আবারও নেক্সট একটা ব্লগে। আর আমি রিধান রিয়ানের বাবাকে ওর যে প্রয়োজনীয় জিনিসগুলো সেগুলো গিফট করেছিলাম এবং রিয়াকশানটা ছিল দেখার মতো। ভালো থেকো তোমরা সবাই। Tata everyone.